ভারত চীনকে ট্রাম্পের ৫০০% শুল্কের হুমকি। যুক্তরাষ্ট্রকে এবার রাশিয়ার বন্ধুকে শত্রু ভাবছে? যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প আবারও আলোচনার কেন্দ্রে। এবার তিনি সমর্থন দিয়েছেন এমন এক বাণিজ্য বিলকে, যার মাধ্যমে রাশিয়ার সঙ্গে বাণিজ্যিক সম্পর্ক রাখা দেশগুলোর ওপর ৫০০% পর্যন্ত শুল্ক বসানোর প্রস্তাব এসেছে। সবচেয়ে বড় ধাক্কার মুখে পড়তে পারে ভারত ও চীন। এই বিলটি পেশ করেছেন রিপাবলিকান সিনেটর লিন্ডসে গ্রাহাম। তার দাবি, রাশিয়া থেকে তেল ও পণ্য কিনে ভারত ও চীন কার্যত পুতিনের যুদ্ধযন্ত্রকে সচল রাখছে। তিনি এবিসি নিউজকে বলেন, যদি আপনি রাশিয়া থেকে পণ্য কেনেন এবং ইউক্রেনকে সাহায্য না করেন, তাহলে আপনার পণ্যের ওপর ৫০০% শুল্ক বসানো হবে। ট্রাম্পও নাকি ব্যক্তিগতভাবে এই বিল পেশ করতে বলেছেন গ্রাহামকে। তবে ওয়াল স্ট্রিট জার্নালের তথ্য অনুযায়ী, শুরুতে ট্রাম্প প্রশাসন বিলের ভাষা নমনীয় করতে চেয়েছিল, হবের জায়গায় হতে পারে ব্যবহারের মাধ্যমে। আগস্টে সিনেটে আনুষ্ঠানিকভাবে এই বিল উত্থাপনের কথা। ইতোমধ্যে ৮৪ জন সিনেটর এতে সমর্থন দিয়েছেন। এটি পাশ হলে ভারতের জন্য তা হতে পারে অর্থনৈতিক এক দুঃস্বপ্ন। কারণ ২০২৪-২৫ অর্থ বছরে ভারত রাশিয়া দ্বিপাক্ষিক বাণিজ্য দাঁড়িয়েছে প্রায় ৬৯ বিলিয়ন ডলারে। রাশিয়া থেকে অপরিশোধিত তেল, সার, কয়লা আমদানি এবং ভারতের ঔষধ ও ইঞ্জিনিয়ারিং পণ্য রপ্তানি এই বাণিজ্যের মূল ভিত্তি। উল্লেখযোগ্য যে রাশিয়ার বিরুদ্ধে চাপ প্রয়োগের এই উদ্যোগ শুধুই অর্থনৈতিক নয়, এটি এক ধরনের কৌশলগত বার্তা। যুক্তরাষ্ট্রের নতুন এই অবস্থান রাশিয়া মিত্র দেশগুলোর প্রতি চাপ সৃষ্টি করতে পারে এবং ভবিষ্যতে আন্তর্জাতিক সম্পর্কের সমীকরণেও বড় রকমের প্রভাব ফেলতে পারে। উভয় দেশ ২০৩০ সালের মধ্যে বাণিজ্য ১০০ বিলিয়নে উন্নীত করার লক্ষ্য ঠিক করেছে। তবে ট্রাম্প সমর্থিত এই নতুন শুল্কনীতি বাস্তবায়িত হলে সেই লক্ষ্য প্রায় অসম্ভব হয়ে পড়বে। আপনি কি মনে করেন, এই বিল বিশ্ব বাণিজ্যের নতুন উত্তেজনা ডেকে আনবে? কমেন্টে মতামত জানান। আর এমন বিশ্লেষণমূলক প্রতিবেদন পেতে BD Daily Report চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।